Hello, welcome back to our channel. আমরা দুই ভাই আবার একসাথে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকের ভিডিওতে আমরা কোনো শুটিং ফ্লোরে নেই, কোনো শুটিং দেখাবো না, অথবা আমি আমার কোনো স্পেল ওয়ার্কস বা কোনো কোনো ম্যানিফেস্টেশন টিপস দেবো না। আজকে একটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে, যেই ভিডিওটাতে আপনারা সকলেই খুব ইন্টারেস্টেড থাকবেন, সেটা হচ্ছে আমার দাদা এখন আপনাদের সাথে একটু শেয়ার করবে প্ল্যানচেট নিয়ে, কারণ আমার দাদা খুব ভালোভাবে প্ল্যানচেট করতে পারে। এবারে আমি একদম I set tight, দাদা বলবে এখন, প্লিজ।
আমি বেশ কয়েক বছর আগে একবার দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলাম। তো তখন আমি ওখানে বলেছিলাম যে আমি প্ল্যানচেট করতে পারি, প্ল্যানচেট অনেকবার করেওছি। ইনফ্যাক্ট আমি খুব ছোটবেলা থেকেই প্ল্যানচেট করতে পারি, এখনো মোটামুটি প্র্যাকটিস আছে করার। তো সেটা নিয়ে আমাকে প্রচুর লোক যোগাযোগ করেছিলেন নানা রকমভাবে, মানে আমি বলতে চাইছি নানা রকম মাধ্যমের থ্রু দিয়ে তারা যোগাযোগ করেছিলেন আমাকে, বলেছিলেন যে তারা প্ল্যানচেট করাতে চান আমাকে দিয়ে, প্ল্যানচেট কি জিনিস। তারা কেউ বলছেন বাবার সঙ্গে কথা বলবো, কেউ বলছেন মায়ের সঙ্গে কথা বলবো, কেউ ভাই বোনের সঙ্গে, এরকম। কিন্তু আমি আসলে প্রফেশনালি তো প্ল্যানচেট করি না। আমি যে প্ল্যানচেট করেছি সেটা সম্পূর্ণ আমার নিজের জন্য এবং আমার ফ্যামিলির জন্য। তো সেই জন্য আমি সেই সমস্ত পোস্টে সাড়া দিতে পারিনি। তো আমার তাই মনে হলো যে একবার অন্তত বলে দেওয়া উচিত যে প্ল্যানচেট জিনিসটা কি এবং কিভাবে করা যায়, এটা সম্পর্কে একটা সার্বিক ধারণা যদি আপনাদের দিয়ে দিতে পারি।
প্ল্যানচেট করতে গেলে আপনাদের একটা হোয়াইট সাদা কাগজ লাগবে, তার সাথে একটা পেন বা পেন্সিল লাগবে। আপনারা সাদা কাগজের উপরে অ্যালফাবেটস লিখবেন ক্যাপিটাল লেটারে A to Z, আর তার সাথে 0 to 9 numbers লিখবেন, আর তার তলে আপনারা ইয়েস অ্যান্ড নো এই দুটো ওয়ার্ড লিখবেন। রেস্ট টু দাদা।
অনেকেই দেখবেন প্ল্যানচেট ভিডিও বানায়, মানে যেগুলো ব্লগস বানানো হয় প্ল্যানচেটের উপর, সেখানে একটা অদ্ভুত অন্ধকার, মোমবাতি জ্বলছে, ভয়াবহ একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার চেষ্টা করে। এসব কোনো প্রয়োজন নেই। প্ল্যানচেট দিনের বেলাতেও করা যায়, প্ল্যানচেট রাতের বেলাতেও করা যায়। যেটা দরকার সবার আগে হচ্ছে কনসেন্ট্রেশন। আপনাকে কনসেন্ট্রেট করতে হবে আপনি যাকে ডাকছেন। আরেকটা বিষয়, এই যাকে ডাকছেন যে কথাটা আমি বললাম, ধরুন আপনার খুব কাছের একজন মানুষের বিয়োগ হয়েছে, তিনি নেই, মারা গেছেন, তাকে কিন্তু হট করে ডাকা যাবে না। একজন যে কোনো মানুষের মৃত্যুর অন্তত 2 বছর পর তাকে ডাকতে হবে প্ল্যানচেটে। কেন বলছি? তার কারণ আপনি যে মুহূর্তে প্ল্যানচেটে তাকে ডাকবেন, সে আত্মা কিন্তু অসম্ভব কষ্ট হয়, সে আত্মা ছটফট ছটফট করে। এবার বিষয় এই যে আমি বললাম যে আত্মার কষ্ট হয়, আত্মা ছটফট করে, মেন যে বিষয়টা যে আত্মাকে কোথায় আনবেন, আমার ভাই কি বলেছে যে একটা পেন বা পেন্সিল লাগবে। এই পেন বা পেন্সিলটা হচ্ছে মিডিয়াম যার উপরে আত্মা আসবে, এবং তাকে কি করে ডাকবেন? প্রথমত ওই কাগজটাকে বিছালেন, বিছাবার পর সেখানে ABCD 1 2 3 4 yes no must, yes no বা বাংলায় হ্যাঁ না, এই দুটো লিখতেই হবে। এবার ওই পেন বা পেন্সিলের উপর কনসেন্ট্রেট করে আপনি যাকে ডাকছেন, ধরে নিচ্ছি যে আপনি আপনারই খুব কাছের একজন মানুষকে ডাকছেন, তাকে ডাকবেন, তার নাম স্মরণ করবেন, তার চেহারা চোখে যেন ভাসে, সেই চেহারা স্মরণ করে, নাম স্মরণ করে তাকে ডাকতে হবে। এবং আপনি দেখবেন যে পেন্সিলটা আপনি যেভাবে ধরবেন বা পেন ধরবেন সেটা কিন্তু খুব টাইট নয়, মানে একদম এরকম করে কিন্তু পেন ধরতে হবে না। কি করে ধরবেন দেখাচ্ছি। ধরুন এই একটা পেন, এই পেনটাকে আমি খুলবো, খুলে আমাকে এই নিবটাকে বার করে রাখতে হবে, না হলে যে আসবে এর উপরে সে কিন্তু লিখতে পারবে না, না লিখলে কমিউনিকেট করতে পারবে না, আত্মা কিন্তু কথা বলতে পারে না। এই যে আমরা সিনেমায় দেখি বা ভূত এসে কথা বলছে, তোকে খাবো তোকে মারবো, এরকম হয় না। আত্মা কথা বলতে পারে না। আত্মা হচ্ছে বেসিক্যালি একটা প্লাজমা, একটা সাদা জিনিস। হ্যাঁ, সে কিন্তু কোনো কথা বলতে পারে না, সে কমিউনিকেট করতে পারে। সে কি করে কমিউনিকেট করতে পারে? পেন বা পেন্সিলের থ্রু দিয়ে। তো যেটা করতে হবে যে পেন বা পেন্সিলটাকে আমাকে হালকা করে এই দুটো আঙুলের মধ্যে এরকম ভাবে ধরতে হবে, এরকম করে নয় কিন্তু হালকা করে ধরতে হবে। এবং ধরার পর দেখবেন আপনি যখন কনসেন্ট্রেট করছেন, যখন ডাকছেন যাকে ডাকার, আস্তে করে পেনটা একটু মুভ করলো, তখন বুঝে যাবেন যে আত্মা কিন্তু অলরেডি এসে গেছে এটার উপরে। এবার আপনার কাছে লেখা আছে ABCD 1 2 3 4 সব লেখা আছে। এবার আপনি বলবেন যে আপনি যে এসেছেন আপনার নামটা ওখানে ABCD তে গিয়ে যেন সে লিখে লিখে দেখিয়ে দেয় তার নাম কি। নাম তো লিখতেই পারে যে কোনো আত্মা, কি করে বুঝবেন যে স্পেসিফিক্যালি আপনি যাকে ডেকেছেন এই সেই। এবার যেটা করতে হবে যে আপনাকে কিছু, ধরুন আপনার দাদুকে ডেকেছেন বা ঠাকুমাকে ডেকেছেন। এবার কি হয়, আমাদের বাঙালি বাড়িতে সবসময় দাদু ঠাকুমারা তাদের নাতি নাতনিদের একটা কোনো স্পেশাল নামে ডাকে, একটা কোনো ছোটবেলাকার নাম থাকে যেটা কিন্তু আর কারো জানার কথা নয়, শুধু উনি জানবেন আর আপনি জানবেন। তো তখন জিজ্ঞেস করতে হবে যে তুমি আমাকে ছোটবেলায় কোন নামে ডাকতে, বা এমন কোনো সিক্রেট যেটা কিনা একমাত্র আপনি আর আপনার দাদুই হয়তো জানতেন, কেউ জানতেন না। সেইটা যখন সে লিখে দেবে ওখানে ওই ABCD তে গিয়ে গিয়ে, তখন বুঝে যাবেন যে এই লোকটাই সে যাকে আপনারা ডেকেছেন।
আমি অনেকবার শুনেছি দাদার কাছে যে অনেকেই এসে তাদের কাছে যে আমি পার্টিকুলার আমার দাদুকে বা আমার ফ্যামিলি কাউকে বা অন্য কাউকে ডাকতে চাই তার নিজস্ব কোনো বেনিফিটের জন্য, নিজস্ব কোনো স্বার্থের জন্য, কোনো সম্পত্তি বা কোনো রকম কোনো স্বার্থের জন্য। এটা রিকোয়েস্ট করবো কি এটা আপনারা করবেন না, কারণ যখন আপনাদের স্বার্থের জন্য ডাকবেন না, আত্মার কিন্তু সত্যি খুব কষ্ট হয়। কারণ আত্মা যেই সোল, সেই সোল তো সব রকম মায়া থেকে বেরিয়ে গেছে এখন, সে একটা জাস্ট কোনো তার শরীর নেই আর, সে একটা সূক্ষ্ম শরীর, রাইট? সো এটা করবেন না, এটা করলে খুব কষ্ট হয় আর এটা করা উচিত নয়।
আরেকটা কথা সেটা হচ্ছে যে অনেকে ভাবেন যে প্ল্যানচেট করে ভবিষ্যৎ জানতে পেরে যাবো, এটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, ভবিষ্যৎ বলে, অনেকেই বলে, আমার ক্ষেত্রেই ঘটেছে। আমার নিজের আত্মীয়, তাকে কিছু প্রশ্ন করা হয়েছিল ভবিষ্যৎ নিয়ে এবং তিনি ঠিকঠাক বলেছিলেন। কিন্তু ভবিষ্যৎ জানার জন্য প্ল্যানচেট না করাই ভালো। তার কারণ তারা তো ভগবান নন, যারা আছেন তারা সবাই আত্মা, আত্মা কখনো ভগবান হয়ে যায় না। তো ভবিষ্যৎ সম্পর্কে মানে আমি কি হব, আচ্ছা কোন অমুক তারিখে আমার বিয়ে হবে কিনা, বা তমুক দিনে আমার কি হবে, আমি কোনো ভালো চাকরি পাবো কিনা, এইগুলো না জানাই ভালো। তবে চেষ্টা করবেন যত কম সময় ব্যাপারটাকে মিটিয়ে ফেলা যায়। আমি তো বলবো যে 5 মিনিট থেকে 7 মিনিটের মধ্যে, কারণ আপনি একটু পরেই দেখবেন যে পেন পেন্সিলটা না মুভ করতে শুরু করে দেয় আপনা আপনি, কারণ তাদের ওই যে বললাম যথারীতি কষ্ট হতে থাকে, কারণ তারা তো সব মায়া কাটিয়ে ফেলেছে, শরীরটা নেই, শুধু আত্মা আছে। এবার আত্মার খুব কষ্ট হয় ওই মিডিয়াম থেকে এই মিডিয়ামে আসতে, দুটো আলাদা প্লেন সম্পূর্ণ। তো সেইখানে আমার মনে হয় তাকে বেশিক্ষণ আটকে রাখাটা উচিত হবে না। আমার কিন্তু প্ল্যানচেটের নানা রকম অভিজ্ঞতা আছে। আমি বলি, বহু বছর আগে যখন আসলে আমার বাড়িতে প্ল্যানচেটের একটা অদ্ভুত কি বলবো, মানে প্ল্যানচেট করতে পারতেন অনেকে, আমার বাবা পারেন, আমার মা পারতেন, আমার আত্মীয় স্বজন অনেকে, আমার দিদি পারেন, জামাইবাবু পারেন, তো আমার ভাই বোনেরাও পারে। তো প্ল্যানচেট করাটা খুব শক্ত নয়, আবার খুব সোজাও নয়, মানে সবাই কিন্তু প্ল্যানচেট করতে পারবে না। আপনি যদি অবিশ্বাস নিয়ে প্ল্যানচেট করতে বসেন, এরকমই ফেস করেছি আমি, দেখেছি যে আমার বোনের এক বন্ধু, সে এসে আমাকে বলেছে, হ্যাঁ কই দেখাও তো হয় কিনা দেখাও তো, এবং আমি যখন করছি বুঝতে পারছি যে ও বিশ্বাস করছে না, এটা আমি দেখেছি। তো অবিশ্বাস নিয়ে কিন্তু হবে না প্ল্যানচেটটা, পূর্ণ বিশ্বাস নিয়েই হবে। এটা কোনো বুজরুকি নয়, this is pure science. এবং আসে, আত্মা আসে, এতে কোনো মিথ্যে নেই। আমার নিজের অনেকগুলো অভিজ্ঞতা আছে। যেরকম একটা অভিজ্ঞতা হচ্ছে যে আমি আমার দাদু দিদার খুব ক্লোজ ছিলাম, তো তাদের মৃত্যু আমার কাছে ন্যাচারালি খুব শকিং। তো আমি তখন খুবই ছোট, পরবর্তীকালে যখন বড় হই তখন প্ল্যানচেটে ডাকি দুজনকে, এবং দুজনকে আলাদা আলাদা ডাকা হয়। দুজনকে জিজ্ঞেস করা হয় যে একে অপরের সঙ্গে দেখা হয়েছে কিনা, তো তারা বলে যে হ্যাঁ দেখা হয়েছে, তবে যেহেতু শরীর নেই সেই টানটা আর নেই, যে বন্ডিং এখানে ছিল এই পৃথিবীতে সেটা আর নেই। আরেকটা বিষয়, দুজনেই একই কথা বলেছেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে যেখানে আছো সেই জায়গাটা কীরকম, তো দুজনেই আমাকে লিখে দিয়েছিলেন যে full of bright light and happiness, প্রচুর আনন্দ আর আলো। তো এটা শুনে খুব ভালো লেগেছিল যে ওরা খুব ভালো আছেন, সুন্দর জায়গায় আছেন ওরা।
আবার আমি আপনাদের একটা গল্প করি যে এখানে একজন কলকাতাতেই খুব বিখ্যাত একজন মানুষ, তার নাম নিচ্ছি না, তিনি সূক্ষ্ম দেহ ত্যাগ করে অনেকবার ওইখানে গেছেন আত্মার সঙ্গে মিট করতে, এবং উনি দেখেছেন যে এমন অনেক আত্মা যারা কিনা এখান থেকে মৃত্যুর পর গেছে, গিয়ে হয়তো তার নিকটজনকে মিট করেছেন, হয়তো তার স্ত্রীকে মিট করেছেন বা স্বামীকে মিট করেছেন, তারা কিন্তু একসঙ্গে নেই। তার কারণ যখন যার মৃত্যু হয়, মৃত্যুর পর সে কিন্তু এক একটা জায়গায় ট্রাভেল করে। মানে ধরুন আমি মারা গেলাম এখন, আমার আরেকজন কেউ মারা গেল হয়তো 10 বছর পর বা 5 বছর পর। তো আমি মারা যাওয়ার পর এখন আমি যে প্লেনটায় থাকবো, আমার আত্মীয় যিনি মারা যাচ্ছেন তিনি কিন্তু একই প্লেনে থাকবেন না, তিনি আমাকে দেখতে পাবেন, আসবেন আমার কাছে, আমি মিট করবো, কিন্তু একসঙ্গে থাকাটা হয় না। ওখানেও কিন্তু এক ধরনের একটা কম্পিটিশন তো নয় কখনোই, কিন্তু নিজেকে প্রমাণ করার, উত্তরণের একটা জায়গা থাকে। প্রমাণ করা ইন the sense তপস্যা, ধ্যান। আমি মারা যাওয়ার পরে কিন্তু প্রচন্ড আরামে থাকলাম তা নয়, আমি কি হলাম, আমার দেহ যেহেতু ত্যাগ করলাম, আমার লোভ রইল না, আমার কাম রইল না, আমার বিভিন্ন চাহিদা সেগুলো রইল না, কিন্তু যেটা করতে হলো, করতে হবে আর কি আমাকে, যেটা সেটা হচ্ছে যে আমাকে মানে আত্মাকে শুদ্ধ করতে হবে। এই শুদ্ধিকরণ যেরকম যেরকম হবে সেরকম সেরকম এক একটা আত্মার প্রমোশন হয়। কোনো আত্মা যদি প্লেন নাম্বার 1-এ থাকে, তাহলে আরেকটা আত্মা হতে থাকে প্লেন নাম্বার 2-তে। আবার এই যে নরক ব্যাপারটা না, এটা খুব ইন্টারেস্টিং।
নরক, লোকেরা বলে যে আমি পাপ কাজ করবো না, পাপ কাজ করলে আমি নরকে যাবো, নরকে গিয়ে আমাকে গরম তেলে আমাকে ফ্রাই করা হবে। এইটা একটা জাস্ট মিথ, এরকম কিছুই করা হয় না। পাপ কাজ করার জন্য তাকে সাফার করানো হয়। কি সাফারটা? সাপোজ কেউ হয়তো কোনো চুরি করেছে বা মার্ডার করেছে বা রেপ করেছে, তো তার সে মারা যাবার পর তার মধ্যে সেই গিল্ট কনসিয়াসটাকে, তার মধ্যে সেই গিল্টটাকে নিয়ে না তাকে সাফার করে, তাকে ও নো, আমি এই ভুল কাজটা করেছি, আমি প্রচণ্ড ভুল করেছি, মানে এতটাই সে গিল্টি হয়ে ওঠে নিজের কাছে, তো সেটা তার কাছে নরক হয়ে যায়।
নরক যন্ত্রণা কি সেটা নিয়ে আরেকটা কিন্তু কথা বলার আছে। এটা আমার নিজের কথা তো অবশ্যই নয়, আমি যাদের সঙ্গে কথা বলেছি, যারা এরকম ধরনের মানুষ ট্রাভেল করেছেন সূক্ষ্ম শরীরে, তারা আমাকে বলেছেন যে এই যে ধরুন মৃত্যুর পর সবাইকার কিন্তু দাহ কাজ সঙ্গে সঙ্গে হয় না, কারণ 3 ঘন্টা তো মিনিমাম সময় আমাদের রাখতেই হয়, কারোর হয় 6 ঘন্টা পর, কাউকে হয়তো একদিন রেখে দিতে হয়, কাউকে হয়তো দুদিন রেখে দিতে হয়, কারণ তাদের আত্মীয়রা বাইরে থেকে আসে, এসে দেখা করে, সেসব কারণে। তো এই যে সময়টা মৃত্যুর পর 3 ঘন্টা, 6 ঘন্টা, একদিন, দুদিন, এইটাই হচ্ছে বেসিক্যালি নরক যন্ত্রণা। তার কারণ এই সময়টা আপনার বিচার করা হয়, এই যে আপনার কর্মফল যেটাকে বলা হয়, এই সময়টাতে আপনার কর্মফল বিচার করে আপনাকে, আপনি মৃত্যুর পর মানে আপনার আত্মা মৃত্যুর পর কোন প্লেনে যাবে, প্লেন মানে কিন্তু উড়োজাহাজ নয়, মানে কোন লেভেলে যাবে সেই লেভেলটা এখানে ডিসাইড করা হয়। আর তার জন্য ওই যে আমরা বলি যে ভালো কাজ করো, ভালো কাজ করলে আগামী দিন ভালো হবে বা মৃত্যুর পর সময় ভালো হবে, এটাই হচ্ছে তাই। কারণ আত্মা যখন দেখে যে একটা পয়েন্টের পরে সে যখন রিয়েলাইজ করে যে আমি নেই, আমি মারা গেছি, আমার শরীর পড়ে আছে কিন্তু দাহ হচ্ছে না, এই যে কষ্টটা, এটাই নরক যন্ত্রণারও কিন্তু একটা পার্ট। নরক মানেই কিন্তু ভয়াবহ কিছু তেলের পড়া নয়। আর একটা বিষয় আপনারা কি জানেন যে আমাদের মৃত্যুর পর যখন শ্মশানে নিয়ে যাওয়া হয়, কেন খই ছড়ানো হয়, কেন অন্য কিছু নয়? তার কারণ আত্মা মৃত্যুর পর সাদা জিনিস ছাড়া কিছু দেখতে পায় না। এই সাদা খই ছড়াতে ছড়াতে আত্মা তো ফলো করে, ছড়াতে ছড়াতে বা সাদা চাদর দিয়ে ঢাকা হয়, মাইন্ড it, হ্যাঁ, বডি অন্য কোনো কালার দিয়ে নয়, কিন্তু এই সাদাটা ফলো করতে করতে দেখা হয় যে তার বডি নিয়ে যাওয়া হলো শ্মশানে এবং তারপর তাকে দাহ করা হলো, লোকে কাঁদছে। তো তখন তাকে বোঝানো হয় যে তুমি আর নেই, তুমি মারা গেছো। এটা বোঝানোর জন্যই কিন্তু সাদা জিনিস ব্যবহার করা হয়। আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা হিন্দি ছবিতে বিশেষ করে খুব দেখি যে মৃত্যুর পর সবাই যারা বডির কাছে আসে বা আত্মীয় স্বজনের কাছে মিট করতে আসে, দাহ অবধি, তারা কিন্তু সবাই সাদা পরে আসে, সাদা শাড়ি, সাদা পাজামা, সাদা পাঞ্জাবি। একটাই কারণ যে আত্মাকে বোঝানো যে তুমি মৃত, তুমি ডেড, এবং তোমাকে আমরা এখান থেকে সৎকার্য করতে, দাহ কার্য করতে ইনফ্যাক্ট আমরা নিয়ে গেলাম শ্মশানে। আর একটু ইম্পর্টেন্ট কথা বলি, সেটাও আমি জানতে পেরেছি প্ল্যানচেট করেই, আত্মাদের সঙ্গে কমিউনিকেট করে জানতে পেরেছি যে এই যে ধরুন মারা যাওয়ার পর, মানে শ্রাদ্ধের পর অনেকেই দেখবেন যে বাবা মা হয়তো চলে গেছেন, তাদের জন্মদিনে আমরা ছবির সামনে জল রাখছি, খাবার রাখছি, মিষ্টি রাখছি, এগুলো রাখবেন না। এদের কষ্ট হয়। এরা নিজেরাই, আমি কথা বলে জানতে পেরেছি যে এরা বলে যে এই যে তোমরা দিচ্ছ খাবারটা, আমরা তো এটা রিসিভ করার জায়গায় নেই। এবং আস্তে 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 ওভার the years আপনার সঙ্গে আপনার বাবা মা যদি তারা চলে গিয়ে থাকেন, তো তাদের সম্পর্কটাও চলে যায়, মানে সেই বন্ডিংটা থাকে না, যেটা আমি বারবার বলছিলাম। তো ওইটাকে নিতে আসতে হয় ওদের, এবং সেটা ওদের কাছে খুব কষ্টকর হয়, মানে অনেকগুলো লেভেল পার করে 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 কিন্তু আসতে হয়। তার থেকে একটা সামান্য মালা পরিয়ে দেবেন বা হাত জোড় করে প্রণাম করবেন একটা ধূপ জ্বালিয়ে, that is enough. শ্রাদ্ধের পর থেকে আর কখনো খাবার দাবার কিন্তু কিছু দেবেন না। মানে এটা আমার জানা কথা বলি শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
আর এটা একেবারেই সত্যি, তার কারণ যখন একটা আত্মা, মানে যখন কেউ শরীর ছেড়ে দেয় না, তারপরে সে কোথায় জন্মেছে কিন্তু আমরা কেউ জানি না সেটা, রাইট? এবার যখন আমরা তাদের ডেথ অ্যানিভার্সারিতে বা বার্থডেতে যখন আমরা খাবার দিই, তার যখন সে নিউ বর্ন একটা, মানে একটা নিউবর্ন বেবি যখন, সে কিন্তু বুঝতে পারছে না তার কোথায় কষ্ট হচ্ছে, তার কোথায় সে কেন সাফার করছে, সে কেন এত প্যানিক অ্যাটাক হচ্ছে তার, কারণ তার পাস্ট লাইফের সাথে কানেক্টেড, তার পাস্ট লাইফে যে বন্ডিংগুলো তাদেরকে মনে করছে, সেই মনে করতে তার কষ্ট পাচ্ছে, আর সেইগুলো বাচ্চাটাও কষ্ট পাচ্ছে, কাঁদছে, মানে সেই কানেকশনটাও মানে যায়নি সম্পূর্ণভাবে। সেই ছেড়ে দেওয়া কানেকশনটা খুব দরকার, তাহলে তারাও খুব খুশি থাকবে, খুব হ্যাপি থাকবে, শান্তি থাকতে পারে।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে একবার তো বললাম যে খুব বেশিক্ষণ কিন্তু প্ল্যানচেট করে রাখা যায় না। আরেকটাও বিষয় যে খুব ঘন ঘন কিন্তু ডাকবেন না। ধরুন একবার ডাকলেন, দেখলেন সাকসেসফুল হয়েছি, আবার ডাকলাম, আবার ডাকলাম, আবার ডাকলাম, এটা কখনো করবেন না। যদি কখনো মনে হয় কথা বলতে ইচ্ছে করছে, যদি মনে হয় আহা কতদিন কথা হয়নি বা মানে দেখা হয়নি তো বলা যায় না, কারণ দেখা যায় না, বা ওই ওনার টাচে আমি আসিনি, তো বড় জোর বছরে একবার, এর বেশি কিন্তু নয়। এবং যত সেটা কমিয়ে দেওয়া যায় ততই ভালো। একবার প্ল্যানচেট আমি করে সফল হলাম মানে এই নয় যে প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে প্ল্যানচেট করতে লাগলাম, এটা কিন্তু অনেকেই করেন এবং তাতে আত্মা একসময় রেগে যায় এবং ফাইনালি কিন্তু সে আসা বন্ধ করে দেবে। আরেকটা বিষয়, অনেক সময় দেখবেন এমন হয় যে সেটা তুইও খুব ভালো করে জানিস, তুই নিজেই সেটা দেখেছিস যে কাউকে আমি ডাকছি, তার বদলে কিন্তু অন্য কোনো আত্মা চলে আসে। তখন ওই যে বললাম যে প্রশ্নগুলো করে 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 জানবেন যে এ কে, এবং দেখবেন এ যখন সে নয়, তাকে রিকোয়েস্ট করবেন যে আমি আপনাকে শ্রদ্ধা করছি, আপনাকে প্রণাম জানাচ্ছি, আপনি প্লিজ এই পেনটাকে ত্যাগ করে চলে যান। পেন কি করে ত্যাগ করবে? বলবেন যে পেনটাকে ওই যে কাগজটা, কাগজের এন্ড অব্দি ড্র্যাগ করে নিয়ে গিয়ে যেন আপনা আপনি ফেলে দিয়ে চলে যায়। আপনি দেখবেন পেনটা কিন্তু আপনা আপনি হাত থেকে পড়ে যাবে। তাই আজকে আমরা অনেক কথা বললাম প্ল্যানচেট নিয়ে, এটা অনেক দিনের ডিউ ছিল না?
অনেক দিন ডিউ ছিল। এটা আমরা ব্লগ শুরু করার পর থেকেই ভাবছি এই নিয়ে একটা ভিডিও করবো, কারণ দিদি নাম্বার ওয়ানের দাদার এপিসোড দেখার পর থেকে না অনেকেই সোশ্যাল মিডিয়াতে দাদাকে অনেকভাবে বলে কি যে আমার মাকে ডাকুন বা বাবাকে বা পরিচিতি ফ্যামিলি মেম্বার্সদের ডাকুন যারা মারা গেছে। তো সবাইকে তো পার্সোনালি মেসেজ করা হয় না, তো মনে হলো কি যে এটা আমাদের একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা আমাদের ইউটিউব ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করা উচিত। তাই আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি আমরা।
আর আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবভিয়াসলি কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন যে কি প্রশ্ন রইল। আমি চেষ্টা করবো, আমি একা নই, আমরা দুজনে তার উত্তর দেওয়ার। এবং অবশ্যই যেটা আমি বলি, please do like, share and subscribe our channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালোবাসুন যেভাবে ভালোবাসা দিচ্ছেন। আর আপনাদের সবার কাছে আমরা অসম্ভবভাবে কৃতজ্ঞ। Thank you so very much. দেখা হচ্ছে খুব শিগগিরই।